আল্লাহর মত কিছুই নাই লাইসা কা মিসলিহি শাই আল্লাহর মত কিছুই নাই যেমন সূরা ইখলাসের মধ্যে আমরা পড়ি কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম কুফুয়ান আহাদ প্রথম যে অংশটা কুল হু আল্লাহু আহাদ বলুন তিনি আল্লাহ একক আল্লাহ হুসামাত আল্লাহর দ্বিতীয় যে গুণ তিনি অমুখাপেক্ষী পে নেওয়াজ কারো মহতাজ না সব কিছু আল্লাহর মহতাজ কিন্তু আল্লাহ কারো মহতাজ না এটা মনে রাখবেন আমরা যারা শুনি আমরা বলি আল্লাহ প্রদত্ত ক্ষমতায় রাসুলের পাক সাল্লাল্লাহ আলাইসাল্লাহ হাজির নাজির কিন্তু আল্লাহর ক্ষেত্রে আমরা হাজির নাজির বা হাজির এই শব্দটাকে আল্লাহর ক্ষেত্রে আমরা নিষবোধ করি না কেন করি না আমাদের অনেক ভাইয়েরা আমাদের উপরে মিথ্যা অভিযোগ দেন যে আমরা নাকি নবীজিকে হাজির নাজির বলে শিরিক করি আমার মনে হয় ওনাদের আর একটু জানা দরকার আল্লাহর নবীকে আল্লাহ প্রদত্ত ক্ষমতায় হাজির নাজির বললে শিরক হয় না বরং আল্লাহকে যদি হাকিকি অর্থে কেউ হাজির মনে করে তাহলে তার ইমানই থাকে না আমি ব্যাখ্যা দিয়ে দিচ্ছি কেমনি ইমান থাকে না হাজির হওয়া মানে উপস্থিত হওয়া আল্লাহ আপনার কাছে হাজির হয়েছে এই কথাটা হলো আল্লাহু সামাদ সূরা ইখলাস এই কথার خلاف এই কথার বিপরীত এই কথার উল্টা কথা আল্লাহ কোনো কিছুর মুখताज না কোন স্থান কোন কাল কোন পাত্র কোন কিছুর মুখताज না আল্লাহ তাআলা বেমেশাল বেনমিসাল বেনজির বেনওয়াস আল্লাহ তাআলা যদি এখানে হাজির বলেন তাহলে এই স্থানের মুখাপেক্ষি আল্লাহকে করে দিলেন কোন স্থান কাল পাত্রকে আল্লাহর মুখাপেক্ষী করা বা আল্লাহ এটা বলা যাবে না আল্লাহ এখানে হাজির বললে এখলাসের সামাদ এই কথা অস্বীকার হয় এই জন্য আল্লাহকে আমরা হাজির বলি না বরং আমাদের আকিদা হলো সমগ্র সৃষ্টি জগতে যা কিছু আছে সব কিছু আল্লাহর দরবারে হাজির সুবাহ আল্লাহ বলেন আল্লাহ আমার কাছে হাজির বিষয়টা এরকম না বিষয়টা হলো আল্লাহ আমার কাছে হাজির এটা আল্লাহর সম্মানের হানি আল্লাহকে আপনি ছোট করলেন আর যদি বলেন আমরা ওই আল্লাহর দরবারে হাজির তখন আল্লাহর শান ও মানকে যথার্থভাবে মূল্যায়ন করলেন কথা কি বুঝতেছেন আপনারা আকিদা বুঝতে হবে গায়ের জুড়ে গলার জোরে কথা বললে হবে না গো আকিদা বুঝতে হবে আল্লাহকে ছোট করে আপনি ভাবতেছেন আপনি মনে হয় সঠিক পথে আছেন সব সময় সঠিক পথে হয় না আমাদের বাংলাদেশে অনেক ভাইয়ের একটা উদাহরণ দেয় আপনারা এটা নেগেটিভ মাইন্ডে নেবেন না অনেক ভাইয়েরা আছে স্ত্রীকে ভালোবাসতে বাসতে মাডাইকে ফেলতে পারে এটা কিন্তু মারাত্মক বিষয় নাওজুবিল্লাহ যদি আপনি ভালোবাসতে বাসতে ভালোবাসা দেখাইতে গিয়ে বেগম সাহেবকে এই শব্দ চয়ন করেন মা ডেকে ফেলেন তাইলে কিন্তু আপনার উপরে জেহারের মাসাল আসবে যেটা তালাকের সাথে সম্পর্ক হওয়ার সূত্র আছে এই জন্য সব জায়গায় ভালোবাসা দেখাইতে যায় ওই এমন কিছু শব্দ আছে এটা বলা যাবে না আপনি আল্লাহকে ভালোবাসতে গিয়ে বলতেছেন আল্লাহকে হাজির নাজির বলতে হবে কিন্তু আসলে এই কথা আল্লাহর ব্যাপারে যায় না আমার আল্লাহকে সব জায়গায় হাজির বলা যাবে না সব জায়গায় আমার আল্লাহ হাকি কি করতে হাজির এটা হলে সুন্নাতুল জামাতেরা কা নয় আহলে সুন্নাতুল জামাতেরা কা হলো সবকিছু আমার আল্লাহর দরবারে হাজির আল্লাহর কুদরত সামাওয়াত বাসারাত আল্লাহ তাআলার যত সিফাত আছে এগুলি হলো সর্বত্র বিরাজমান হাকিকি অর্থে আমার আল্লাহ সব জায়গায় হাজির এটা হলো সুন্নাতের আকীদা না যেমন শারহু ফিকহি লাকবরের মধ্যে উল্লেখ রয়েছে ওকলাতিল কাদারিয়াওয়াল ওয়াল মুতাযিলা আনাল্লাহ তাআলা ফি কুল্লি মাকাম ভ্রান্ত সম্প্রদায় কাদারিয়া কাদরিয়া না আরেকটা দল ছিল কাদারিয়া তারা কাদারিয়া এবং মুতাযিলা তাদের আকিদা হলো ইন্নাল্লাহ তাআলা ফি কুল্লি মাকান সব জায়গায় আমার আল্লাহ হাজির কিন্তু আহলে সুন্নাত জামাত বলে আমার আল্লাহ নিজে সব জায়গায় হাজির না রে বরং আমরা সবাই আমার মাওলার দরবারে হাজির আমার দাদুভাইরা গভীরভাবে ভাবে খেল করবেন আপনাদেরকে একটা প্রশ্ন করি আপনারা একটা উত্তর দিবেন প্রশ্ন করব আপনারা কি এক মুহূর্তের জন্য আল্লাহ তালার দরবার থেকে গায়েব হইতে পারছেন কোনদিন পারছেন ভবিষ্যতে কোনোদিন এক মুহূর্তের জন্য নেনু সেকেন্ডের জন্য আল্লাহ তালার দরবার থেকে অন্য কোথাও গায়েব হইতে পারবেন তা আপনি তো আল্লাহর দরবার আসেনি আপনি যদি আল্লাহ তালার দরবারে না থাকতেন তাহলে আল্লাহ হাজির হইতো আপনি তো আসেনি আল্লাহর দরবারে কথা কি বুঝতেছেন আপনারা এই জন্য হাকি কি অর্থে আল্লাহকে হাজের বলা যাবে না সন্নি যারা তারা বুঝে শুনে আকিদা বিশ্বাস করে আমরা এমনি গায়ের জুড়ে গলার জুড়ে কিতাব আন্দাজ দিয়ে আকিদা নির্ভর করি না আকিদা গ্রহণ করি না আকিদা গ্রহণ করি কোরআন এবং সন্ন্যার আলোকে মার হাবা বলেন আমার ভাইরা গো এরপরে আরেকটা কথা খেয়াল রাখবেন রাসুলে পাক সাল্লাহ আলাই সাল্লাম আল্লাহ প্রদত্ত ক্ষমতায় হাজির ও নাজির আমরা বলি এখানে আমরা কিন্তু বলি না যে নবীজি নিজের ক্ষমতায় হাজির নাজির বলি না আল্লাহর দেওয়া ক্ষমতায় হাজির নাজির অতএব এখানেই তো শেষ শিরকের মাসালা তো এখানেই শেষ যদি আমরা বলতাম যে আল্লাহ যেভাবে হাজির নবীজি ওইভাবেই হাজির আল্লাহর ক্ষমতা দিয়া না নবী নিজের ক্ষমতা দিয়ে হাজির তাহলে এখানে শিরকের মাসালা আসতো বাবাজি কথা বলেন না প্লিজ খুব মনোযোগ দিয়ে শুনবেন আমরা বলি আল্লাহর দেওয়া ক্ষমতায় আল্লাহর হাবিব রসুল পাকসালাম হাজির তাহলে এখানে তো শিখ হচ্ছে না আপনি এখানে আসছেন কার দেওয়া ক্ষমতায় আল্লাহর দেওয়া ক্ষমতায় তাহলে আমি এখানে হাজির কার দেওয়া ক্ষমতায় আল্লাহর দেওয়া ক্ষমতায় তাহলে তো এখানে শিখের কোনো প্রশ্নই আসে না এজন্য আমার ভাইরা মনে হয় হাজির নাজির বিষয়টা নিয়ে আরো একটু চিন্তা করা উচিত আমার দয়াল নবীজিকে আল্লাহ এমন মর্যাদা দিয়েছেন আপনারা নিশ্চয় জানেন এক মাস আগে আমি ফিলিস্তিন গিয়েছিলাম মসজিদুল আকসাতে যাওয়ার পরে যে জায়গায় আল্লাহর করেছিলেন সেই জায়গাটার উপরে বরাবর একটা গম্বুজ করা আছে বিশাল বড় গম্বুজ সেই গম্বুজের নিচে আমরা আলহামদুলিল্লাহ সবাই নামাজ পড়েছি সেই জায়গায় দাঁড়িয়ে এক লক্ষ চব্বিশ হাজার নবীর আসলের ইমামতি আমার দয়াল নবীজি করছে সুবহানাল্লাহ নবি তুমি ইমামুলাম্বা নবি তুমি গো হাজিরাজির নবি শশরী জিন্দা বলেন আমার সাথে যারা পারেন বলেন হাজির নাজির নবী শশরীর জিন্দা Mulam. <tries> মেরা সম্পর্কে বিশ্বাস করি সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলা মিনা আল মসজিদ আল হারাম ইলা আল মসজিদ আল আকসা আমার নবী মেরাজে রজেরিতে মসজিদ আল মধ্যে গিয়েছেন দয়ায়াল নবীজি ইমামতি করেছেন সব নবী এবং রাসূলরা আমার নবজির পিছনে দাঁড়ায় নামাজ পড়েছেন সহি বুখারী মুসলিমের হাদিস অনুযায়ী এটা প্রমাণিত এটুকু সবাই বিশ্বাস করেন তো যুবক ভাইরা তোমরা কথা বলো বিশ্বাস করো তাহলে আমাকে বলেন হজরত আদম আলাহিসাম তো নবীজি মেয়েরাজে যে সময় যায় ওই সময় দুনিয়াতে ফিজিক্যালি ছিলেন না তিনি তো দারুল বাকায় মাজার শরীফে ছিলেন হজরতে নুহ নবী দৃশ নবী আকুম নবী বিভিন্ন নবী আয়ুব নবী তারপরে ইব্রাহিম নবী ইসমাইল নবী সাহ নবী ইয়াকুব নবী ইউসুফ নবী সব নবীরা তো তিনাদের মাজার শরীফের ভিতরে সময় সব বাইতুল আসলো কিভাবে আসছে এটা তো সত্য নাকি সবাই বলেন সত্য কি না আসছে সত্য কিন্তু আপনি বলছেন নবীরা হাজির নাজির হইতে পারে না তাহলে মেরাজের রাতে আদম নবী موسی নবী ঈসা নবী সব নবী তিনারা যদি আল্লাহর হাবিবের পিছনে নামাজ পড়ার জন্য ফিলিস্তিনের মসজিদুল আকসায়ে আসতে পারে অন্য নবীরা যদি পারে তাহলে আমার নবী কেন রওজা মোবারক থেকে এই ভারত বর্ষের উম্মতের কাছে আসতে পারবে না কথা ঠিক না بیٹے ইয়া রাসূলুল্লাহ আমার দাদু যে কোনো বিষয়ে ঠান্ডা মাথায় যদি একটু চিন্তা করেন সমাধান পেয়ে যাবেন কঠিন কিছু ন না এটা এমন কোনো বিষয় না যেটা আপনি বুঝবেন না সবাইকে অনুধাবন করার চেষ্টা করতে হবে ইমাম জালাল উদ্দিন সুইউদির রহমতুল্লাহ আলাইফে আল্লাহ বিল ইলফা তাওয়ার মধ্যে লিখেছেন যে উন্নতের মাঝে যাদেরকে দয়াল নবী বেশি ভালোবাসে তাদের জানাজার নামাজে সে নবী যে হাজির হয় শরিক হয় আপনারা বলেন এরকম সৌভাগ্য আপনারা চান কিনা অযুবক ভাইরা মোরব্বী বাবারা বলেন না চান না তাহলে আপনাদের আমলের মধ্যে কিছুটা আরো মজবুতি নিয়ে আসতে হবে আমি সে আলোচনাটা সামনে নিয়ে আসতেছি ইনশা আল্লাহ আমার ভাই রা গো আল্লাহর হাবিব আমার দয়াল নবী প্রত্যেকটা মুমিনের কবরের মধ্যে হাজির হয় মনকার নাকি রেশেষ যখন প্রশ্ন করে এমার রা বুকা মামা তিনুকা হামাকুন্ত ত কুলুফি হাজার রাজুল। বুখারি মুসলিম তিরমিজিস অন্যান্য কিতাবে হাদিসটা রয়েছে কোন কোন কিতাবে শুধুমাত্র নবীজির ব্যাপারে প্রশ্ন করার কথাটাই রয়েছে তিনটা প্রশ্ন যখন করবে হাফিজুল হাদিস ইমাম মুহিউদ্দিন নববী রাহমাতুল্লাহ আলাইহি সহি মুসলিমের শরাল মিনহা শরহে মুসলিমের মধ্যে লিখেছেন ইমাম শিহাবউদ্দিন কাসতালানি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে উল্লেখ করেছেন ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি মিশকাতের শরাম মিরকাতের মধ্যে ওই হাদিসের তাশরীহ করতে গিয়ে উল্লেখ করেছেন যখন প্রশ্ন করা হবে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল তোমার সামনে যেই ব্যক্তি আছে এই ব্যক্তি সম্পর্কে তোমার বিগত জিন্দিগিতে কি বলতে তখন আমার দয়াল নবীজির চেহারা মোবারক আমার নবীজির জাত মোবারক আপনার সামনে হাজির থাকবে ইমানদারেরা নবী দেখে চিনবে নবী দেখে দেখে বলবে 하자 নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর যারা মুমিন না যারা আকীদা খারাপ নিয়ে মারা গেছে সুন্নি হয়েয়া মরে নাই বাতিল আকীদা নিয়ে মরেছে তারা কবরে মুনকার নকির सवाल করার সময় নবীকে দেখেও চিনতে পারবে না আপনারা একটু খেয়াল করে দেখবেন যারা বাতিল আকীদার লোক তারা আমাদের নবীজির আলোচনা তেমন একটা পছন্দও করে না এই কারণে একটা অনিহা অনিহা ভাব তাদের মধ্যে রয়ে গেছে কিন্তু এই অনিহা ভাবটা নিয়ে যখন মারা যাবে কবরের মধ্যে এটার তাসির পড়বে তারা নবীজিকে দেখলেও চিনবে না এটার একটা তাসির থাকবে যেমন বাচ্চা দুষ্টামি কইরা ঝগড়া কইরা মারামারি কইরা দুষ্টামি কইরা বাড়িতে আইসা চিপাই খাটের চিপাই ঘুমায় আছে মা ডাকছে বাবা ওট ওট ভাত খাইতে হোট খাবার খাইতে হোট সন্তান তো টেনশন আমি তো অন্যায় কইরা ঘুমাইছি আমার আম্মা তো আমারে মারবো এই যে মা ডাকতেছে খাবারের জন্য সন্তান ঘুম থেকে জাগ্রত হয়ে মা আমার কোনো দোষ নাই আমার কোনো দোষ নাই অমুকের দোষ মা কিন্তু দোষ গুণ করার জন্য জিজ্ঞাসা করার জন্য ডাকে নাই খাবারের জন্য ডাকছে কিন্তু ওই সন্তান তো অন্যায় কইরা ঘুমাইছে ওই মাইন্ড আপ করে ঘুমাইছে এখন ঘুমের থেকে জাগ্রত হয়ে এটাই তার কাজ করতেছে ওই মাইন্ডটাই কাজ করতেছে ঠিক দুনিয়াতে যারা নবীর আলোচনা পছন্দ করে না নবীর দুরুদের প্রাধান্যতা পছন্দ করে না নবী নবী যারা করে তাদেরকে ঘৃণা করে নবীজিকে বা নবীজির জিকিরকে যারা এভয়েড করে তারা কবরের মধ্যে নবী দেখলেও চিনবে না কারণ তারা দুনিয়া তো মদিনাওয়ালাকে মন থেকে ভালোবাসে না ঠিক না ভাই ঠিক আমরা যারা আমাদের জীবনে সর্বসময়ে আমরা মদিনাওয়ালার জন্য বেশি পাগল পারা কথা ঠিক না ঠিক কারণ দুনিয়াতে নবী ছাড়া উপায় নাই কবরে নবী ছাড়া উপায় নাই হাসরে মিজানে ফুলছেড়াতে জান্নাতে সব জায়গায় আমরা নবী চাই কি চাই না আমার দয়াল নবী গো আপন বলতে কেহ নাই সংসারে আমার দয়াল নবী গো আপন বলতে যখন সাইরা বাই মায়ার দুনিয়া বলতে কাউকে পাইবা না আরে নবী দিবেন দেখা আমার দয়াল নবী দিবেন দেখা তরাইবেন হাসরে সারে আমার দয়াল দয়ালিন গো আপন বলতে ভাই সংসার রে আল্লাহ মাইকের ভলিউমটা বেশি কমে গেছে একটু বাড়াই ওয়ালা আলি সইয়ে মাশাল্লাহ আপনাদের আওয়াজটা খুব মধুর মায়াবী সুর আসেন না দয়াল নবীর মহব্বতের সুরে আওয়াজে মহব্বতের আওয়াজে পরে আল্লাহ মার میرا دل فدا ہو بے ذوق محمد نا دل سے جدا ہو یہ یوق محمد اللہ معاصل مرحبا خوب سندر آواز ওয়ালা আমার ভাইয়েরা এখানে একটা বিষয় আমি সংযোগ করে দেই আপনারা হয়তো অনেক ভাইদের জবান থেকে শুনবেন ওনারা বলেন এরকম যে কবরের নবী আসবে না বরং নবীজির ছবি দেখানো হবে নাওজুবিল্লাহ বলেন আল্লাহর হাবিব ছবি তুলা নিষেধ করে গেছেন ওম্মতের যারা ফকি তারা বলেছেন প্রয়োজনের বাইরে ছবি তোলাই নিষেধ প্রয়োজনের বাইরে এনআইডি কার্ড জাতীয় আইডি ন্যাশনাল আইডি কার্ড যেগুলি বা এরকম জরুরতের সময় ছবি তোলা এটা মোবা অন্যথা এটা নিষেধ আর আল্লাহর রসুল সাল্লি সাল্লামের ছবি থাকবে এটা তো কল্পনার বাইরে কি বলেন আপনারা যেখানে ইসলাম ধর্মে আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লাম কর্তৃক ছবি তোলাই নিষেধ সেখানে কবরের মধ্যে আল্লাহ রসুলের ছবি দেখাবে এটা কতটুকু যৌক্তিক এটা কখনো সঠিক না কি বলেন আপনারা যারা ছবির ওয়াজ করতেছেন যে কবরের নবীজির ছবি দেখাবে আর কোন এই ধরনের ওয়াজ করবেন না প্লিজ ময়দানে মাহাসারে আপনি ধরা খেয়ে যাবেন বিপদে পড়ে যাবেন নবীজির সম্পর্কে মনে যা চায় তাই বলে দিবেন না একটু যাসাই বাছাই করবেন একটু যাচাই বাছাই করবেন একটু কিতাবাদি দেখবেন বাংলা কিতাব দেখে ওয়াজ হয় না রে ভাই বাংলা কিতাব দিয়ে যদি সব ওয়াজ হয়ে যেত তাহলে আর আরবি কিতাব পড়ার দরকার ছিল না আল্লাহর ওয়াজটা আমার কথাগুলি নেগেটিভ নেবেন না পজিটিভলি চিন্তা করবেন আরো কিছু ভাইরা ওয়াজ করে এরকম আমি শুনেছি এরকম ওয়াজই আছে কবরের মধ্যে কবরের মধ্যে এমন একটা সুরঙ্গ তৈরি করা হবে সুরঙ্গ বুঝেন এমন একটা সুরঙ্গ রাস্তা তৈরি করা হবে মদিনা রোজা মুবারক পর্যন্ত ওই সুরঙ্গ মিল থাকবে কানেকশন থাকবে এই বাংলার জমিন থেকে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের জমিন থেকে কবরের ভিতর থেকে সুরঙ্গের ভিতর দিয়ে আল্লাহর নবীকে দেখা যাবে এরকম আজও শুনেছি কিন্তু আপনারা একটু খেয়াল করেন তো আমরা সাধারণ মানুষ মুমিন নবীর উম্মত উম্মত হইয়া যদি এই পশ্চিমবঙ্গ থেকে দক্ষিণ দিনাজপুর না উত্তর দিনাজপুর উত্তর দিনাজপুর থেকে আমরা যদি এখান থেকে ওই হাজার হাজার মাইল দূরে মদিনা শরীফ আল্লাহ রসুল দেখি কিন্তু আমাদের ওই ভাইরা এটা বিশ্বাস করে না যে ওই মদিনা শরীফ থেকে নবীজি আমাদেরকে দেখে এটা আবার বিশ্বাস করে না তাইলে নিজেদের ওয়াজ নিজেদের বিরুদ্ধে গেল এটাও আজগুবি ওয়াজ কিতাবুল আন্দাজের ওয়াজ কিতাবুল

তুমি জানো না আমার দয়াল নবী কার সাথে দেখা দেয় এখানে অনেক লোক আছে থাকতে পারে যাদের সাথে আমার দয়াল নবীজির যোগাযোগ আছে তুমি জানো না তোমার নসিবে নাই তোমার তাকদিরে নাই মদিনাওয়ালার জিয়ারত মদিনাওয়ালার দিদার তোমার কপালে নাই তুমি শুধু বলতেছো নবী আসতে পারে না আর আল্লাহর নবী বলেন মান রানি ফিল মানামে ফাকাত রানি যে আমাকে স্বপ্নে দেখবে সে আমাকেই দেখবে সুবহানাল্লাহ বলে কাস্তালানি রহমতুল্লাহ এবং ইমাম আব্দুল বাকি জুরকানি জুরকানিহেবুল্লা এবং মধ্যে লিখেছেন আমার দয়াল নবীজির হায়াত এবং মৌতের মধ্যে কোনো পার্থক্য নাই কারণ আমার নবী জিন্দা নবী হায়াত নবী জিন্দা নবী ঠিক নবী ঠিক এই জন্য আমি একটু আগেও একটা ছন্দ আপনাদের শুনিয়েছি হাজির নাজির গো নবী সশরীরে জিন্দা নবী দেরো নবী তুমি গো এই গজলগুলি আমি বাংলাদেশে বেশি বেশি গাই আমার খুব ভালো লাগে একলা একলা যখন কোথাও বসে থাকি ভালো লাগে না তখন গুনগুনে এই গজল গুলি গাই কারণ এটার সাথে আমার দয়াল নবীর মহব্বত জড়িত আল্লাহর নবীকে ভালোবাসে এই ভালোবাসাটা আমাদের পুঁজি পাহাড় সমান আমল নাই রে দাদা যতটুকু সম্ভব কিছু আমল করার চেষ্টা করি এর মাঝে কত ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ দয়া করে যদি কবুল না করে আমাদের উপায় নাই তবে আমাদের একটা সম্বল আছে মদিনাওয়ালাকে ভালোবাসি এই ভালোবাসা অল্প হইল ভালোবাসি এই ভালোবাসি নবী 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 কইরা যদি ময়ূর ও যায় কবরে আসলে নবী দেখলে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিউর চিনব কারণ আমাদের অন্তরে মদিনাওয়ালা ছাড়া কোন বাতেলদের জায়গা না বন্ধুর আমার দাদু আমার আল্লাহর নবী সম্পর্কে এই বিষয়গুলি আপনাদের সবারই জানা থাকতে হবে দয়াল নবীজি সম্পর্কে ভারত আপনাদের ভারতবর্ষের দিল্লি এটার প্রাচীনতম নাম হলো দেহলি যেমন শেয়েক আবদুল হক মোহাব্দেশ দেহী এই দিল্লি নগরের মধ্যে সাউলিউল্লা মুহাব্দেশ দেহলভি এবং তিনার আব্বাজান শাহ আব্দুর রহিম মহাদ্দেস দেহলবী তিনারাও বসবাস করেছেন আব্দুর রহিম মহাদ্দেস দেহলবী মৃত্যু সজ্জাই যখন শায়িত অন্তিম সজ্জাই শায়িত তিনি ভাবতেছেন হয়তো কিছুক্ষণের মধ্যে মারা যাবেন তিনি মদিনাওয়ালার দরস শরীফ শুয়ে শুয়ে পড়তেছেন আর ভাবতেছেন ইয়া রাসূল আল্লাহ নবী গো ইন্তেকালের আগে যদি আপনাকে একবার দেখতাম আমি কতই না শান্তি পাইতাম হে আল্লাহর হাবিব আপনি মতের হাল জানেন আল্লাহ তো আপনাকে সেই ক্ষমতা দিয়েছে গো নবী মৃত্যুর সময় আপনি আমাকে এক নজর দেখা দেন এইভাবে আল্লাহর তিনি ধ্যানে হালে আল্লাহর হাবিবকে তালাশ করতেছেন হঠাৎ দেখে ওনার সামনে মদিনার কামলিওয়ালা নবী হাজির হয়ে গেছে ধ্যান করতে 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 উনি ঘুমিয়ে গেছিলেন ঘুমের মধ্যে মদিনাওয়ালা আয়সা দেখা দিলেন দেখা দিয়ে বলতেছে আব্দুর রহিম তোমার হায়াত এখনো শেষ হয়নি আমার আল্লাহ তোমার হায়াত আরো রেখেছেন তোমাকে যদি আরো কিছু কাজ করাবেন আল্লাহ তালা আরো কিছু কাজ করাবেন তুমি টেনশন করো না অসুস্থ হইছো এই নাও আমি দয়াল নবী তোমার নবী রহমতের নবী তোমাকে একটা চুল মুবারক দিয়ে গেলাম এই চুল মুবারকটা পানির মধ্যে ভিজিয়ে ওই ভিজানু পানিটা তুমি পান করো আমি রসুল তোমাকে ওষুধ দিয়ে গেলাম সুবাহান আল্লাহ বলেন আল্লাহর হাবিবকে আমরা কেন এত ভালোবাসি আমার দয়াল নবীজির চুল মুবারক ভিজানু পানি রোগের ওষুধ এই জন্য আশেকরা মদিনা শরীফ গেলে মদিনার ধুলাবালি গুলিকে চুমা খায় কেন ওই মদিনার ধুলাবালির সাথে মদিনা ওয়ালার সম্পর্ক আছে মদিনার ধুলা পালি মোর নয়নের আশেকের কথা আপনারা একটু আদবের সাথে যদি মনোযোগ দিয়ে শুনেন তাহলে মদিনাওয়ালাকে পেয়ে যাবেন আমার নবী অনেক দূরে না আপনিও নবীজিকে মনে রাখেন না